Hello everybody, আমি Mohsin বলছি অস্ট্রেলিয়া থেকে। আজ চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। মূলত আজকে আমরা যাচ্ছি অ্যাপল স্টোরে। অ্যাপল স্টোর যেটিকে আমরা আইফোনের শোরুম হিসেবে জেনে থাকি। অবশ্য এখানে শুধু আইফোনই সেল করা হয় না, অন্যান্য অ্যাপলের বিভিন্ন প্রোডাক্টসগুলো এখানে সেল করা হয়ে থাকে। তো অ্যাপল স্টোরে যাওয়ার প্রারম্ভে এই ভিডিওটি করা হয়েছে। আমি ড্রাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর সিনারি। ভাবলাম এই সিনারিগুলো আমি একটু ক্যাপচার করি এবং আপনাদের সাথে শেয়ার করি, আমি যেভাবে এনজয় করছি আমার এই ড্রাইভিং করার মুহূর্তটি। আসলে এই রাস্তাগুলো দিয়ে ড্রাইভ করার একটা পর্যায়ে মনে হচ্ছে যেন কোনো একটি গ্রামের ভিতরে ঢুকে গিয়েছি, যদিও আসলে এটি কোনো গ্রাম নয়, এটিই হচ্ছে সিডনির কোনো একটি এলাকার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এখানে আমি অবশ্য ড্রাইভ করছি, আমার গাড়িটি ছিল এইটি জোনে এবং আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর নয়নাভিরাম আকাশ, মনে হচ্ছে যেন নিজেকে হারিয়ে ফেলছি। তো ড্রাইভ করতে করতে আসলে আমরা এমন একটি রোড দিয়ে ভিতরে ঢুকেছি, আমি একটু ভয় পেয়ে গিয়েছি যে এখানে কোনো গাড়ি আমি দেখতে পাচ্ছি না আশেপাশে। তারপরেও একটু সাহস নিয়ে ড্রাইভ করে চলে গিয়েছি। তো এই মুহূর্তে আমরা এসেছি, এটি হচ্ছে অস্ট্রেলিয়াতে একটি বড় শপিং সেন্টার, অন্যতম বড় শপিং সেন্টার, যেটিকে আমরা বলে থাকি ওয়েস্টফিল্ড। তো আমি ওয়েস্টফিল্ডের ভিতরে এসেছি এবং অ্যাপল শপটি ওয়েস্টফিল্ডের ভিতরেই অবস্থিত এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে অ্যাপল স্টোর বা আইফোনের শোরুম, অর্থাৎ অ্যাপল অ্যাপল অথবা আপনার অ্যাপল ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট সবগুলো প্রোডাক্ট এখানে এই শোরুমটিতে পাওয়া যায়। তো অনেক সময় অস্ট্রেলিয়ার বাইরে, বিশেষ করে বাংলাদেশে বা অনেক বন্ধুবান্ধব, আপনারা অনেক সময় এক্স্যাক্ট অরিজিনাল যে অ্যাপল স্টোর সেটি দেখতে চেয়েছেন, তাই আজকে এই ভিডিওটি করা। ভাবলাম আমি এখানে আমার কিছু কাজে এসেছি, তো ভাবলাম কাজগুলো শেষ করি এবং পাশাপাশি একটি ভিডিও আমি ধারণ করি, যে ভিডিওটির মাধ্যমে আমি নিজেও অ্যাডভেঞ্চার করছি এবং আমি নিজেও উপভোগ করছি আমার কেনাকাটা এবং স্টোরের ভিতরে আমার অনেকদিন পরে এখানে আসা। তো ভাবলাম এই ভিডিওটি শেয়ার করি আপনাদের সাথে এবং আপনারাও অ্যাপল স্টোরের এই লাইভ ভিডিওটি আপনারা আমার সাথে উপভোগ করুন, এনজয় করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রোডাক্ট ক্রয় করার পরে এখানে যে সেলস পারসন তার সাথে আমি কথা বলছি এবং আমি আমার পেমেন্ট ফাইনালাইজ করছি। তো অ্যাপল স্টোরে আমার কাজ শেষ করার পরে এই মুহূর্তে আমি অ্যাপল স্টোরের বাহিরে ওয়েস্টফিল্ড যে শপিং সেন্টারটি রয়েছে এর ভিতরের কিছু ভিডিও চিত্র ধারণ করেছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং অ্যাডভেঞ্চারের সাথে নিজেকে রাঙিয়ে তুলুন। Bye, take care.